হাসাইগাড়ি বিলে এসে অনেকে অনেক রকম ভাবে ভিডিও করে গেছে, কিন্তু আমি তাদের মতো করে ভিডিও করতে পারছিলাম না, কারণ আমরা হচ্ছি সংসারী মানুষ, চাইলেও সবকিছু করা যায় না। এদিকে ভাবতে ভাবতে দেখতে পেলাম নৌকাতে অনেকগুলো লোকজন নাচানাচি করছে, তো আমার দেখে ভালোই লাগছিল, তাই একটুখানি ভিডিও করে নিলাম। বিলের মাঝখানে অনেক অনেক নৌকা, সবাই সেই ভাইরাল গাছের কাছে যাচ্ছে। অনেকগুলো নৌকা ভাইরাল গাছের কাছে একেবারে জড়ো হয়ে রয়েছে। আমাদের নৌকাটাও ঠিক ভাইরাল গাছের কাছেই যাবে। ভেবেছিলাম ভাইরাল গাছের কাছে যেয়ে একটুখানি ভিডিও করব, দাঁড়াবো বা গাছের উপরে একটু ওঠার চেষ্টা করব, কিন্তু যত লোকজন দেখছি আমার চিন্তাধারা একেবারে ভুল ছিল। গাছের কাছে কি যাব, আমি তো নৌকার মাঝখানেই বসে থাকবো, সেটাই চিন্তা ভাবনা করছি। তো এই চিন্তা করতে করতে আমাদের নৌকাটাও ঠিক গাছের কাছাকাছি চলে আসলো। প্রথম দিকে যারা ভিডিও করে গেছে তারা এই হাসাইগাড়ি বিলের ভাইরাল গাছটা ফাঁকা ফাঁকাই পেয়েছে, কিন্তু আমরা এসে আর ফাঁকা পেলাম না। ভাইরাল গাছের কাছে এসে আমার বর এবং তার দলবলেরা গাছের ওপর উঠে পড়লো। তারা গাছের ওপর উঠে একটু ছবি তুললো, ভিডিও করলো। আর এদিকে আমার রওজা বাবু তো নৌকার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর পানি দেখছিল। আর আমার হাজবেন্ডরা গাছ থেকে নেমে এসে তাদের ভিডিওগুলো করছে, মানে শুটিং করছে। আমি সেই শুটিং এর কিছু অংশ ভিডিও করে নিলাম। তাদের টপিক ছিল নৌকা থেকে ফেলে দেওয়া নদীর মাঝখানে, তারপরে সাঁতরিয়ে ওঠা। এখানে তারা অনেক রকম ভয়েস দিয়ে ভিডিওটা করেছে। আর আমি এই তো নৌকার মাঝখানে শপের ওপরে বসে বাদাম খাচ্ছি। এখানে তো আমার বাদাম খাওয়া ছাড়া আর কোনো কাজই নেই। তো বাদে নৌকার মাঝি নৌকাটা ছেড়ে দিল। আকাশ অনেকটা মেঘলা হয়ে গেছিল, একটু করে বৃষ্টিও পড়ছিল, সেজন্য নৌকার মাঝি নৌকাটা ছেড়ে দিল। এই তো আরো আরো গাছ রয়েছে, এখানকার সবগুলো গাছই নাকি একেবারে সেই রকম ভাইরাল, যারা এখানে আসে তারাই নাকি ভাইরাল হয়ে যায়। আমরা তো প্রত্যেকদিনই ভিডিও ছাড়ি ভাইরাল হওয়ার জন্যই, কিন্তু আসলে তো ভাইরাল হতে পারি না। অনেককেই দেখেছি আসলে ভিডিও কোয়ালিটি ভালো না, ভিডিওর কথা ভালো না, ভিডিওর ভেতরে শেখার শিক্ষণীয় কোনো বিষয় নাই, তারপরেও তারা ভাইরাল হয়ে যায়। কিন্তু আমাদের অনেক অনেক ভিডিও আছে যেগুলো আমরা শেখানোর চেষ্টা করি। আমি তো বরাবরই রান্নার ভিডিওই বেশি করি, আমার বেড়ানোর ভিডিও কম রয়েছে। দিন শেষে সেগুলো আর ভাইরাল হয় না। ভাইরাল হওয়ার ইচ্ছাটা মনের মধ্যে চাপা পড়ে যায়। জানি না কবে এই ফেসবুক পেজ থেকে দাঁড়াতে পারবো। বিলের মধ্যে থেকে একেবারে চলে আসলাম তীরে, এখন নেমে যাওয়ার পালা। তো এখানে নামার মতো কোনো অপশান পাচ্ছিলাম না, একেবারে সমান জায়গা, ঢালু জায়গা। ছেলেরা তো সবাই উঠে পড়ছিল, কিন্তু আমি আর উঠতে পারছিলাম না ওপরে। তো সবাই চলে যাওয়ার পরে আমি আমার বরকে বলছিলাম তুমি চলে গিয়ে আমাকে হাত ধরে উঠিয়ে নাও। তো আমার ছেলেটাকে আগে উঠিয়ে দেয়া হলো, তারপরে আমার বর উঠে গেল, এখন আমাকেও হাত ধরে তুলে নিবে। তো আমি ব্যাগ ট্যাগ সব তার হাতে দিয়ে দিলাম। এখন এখান থেকে ওঠার পালা। এখানে ওঠার পরে আমার বরের আরো শুটিং রয়েছে, মানে তারা আরো কিছু ভিডিও করবে, এসেছে যখন ভিডিও করার জন্যই, তো ভিডিও তো করতেই হবে। হাসাইগাড়ি বিলের ভিডিও এটা ছিল আমার শেষ ভিডিও, আর কোনো ভিডিও নেই হাসাইগাড়ি বিলের। তো এদের শুটিং এর কিছুটা ভিডিও আমিও নিজের মোবাইলে ধারণ করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।